নমস্কার বন্ধুরা, Gita's Rooftop Garden আপনাদের স্বাগত। দেখুন আমার এটা হ্যাঙ্গিং প্ল্যান্ট, অনেক বড় বড় হয়ে গিয়েছে, ফুলও হয়ে গিয়েছে। আমি এদের এখন কাটিং করব। এ দেখুন ফুল হয়ে গেছে। তো এখন উপর থেকেই নতুন বেরোবে, সেজন্য আমি এই এইগুলোকে কেটে দিব। এগুলো দেখুন কত লম্বা হয়েছে, চার ফিটের মতো লম্বা হয়ে গিয়েছে। দেখুন কত লম্বা। এগুলো আমার বেলকনিতে ঝোলানো থাকে, তো সেখানে এত বড় হয়ে গিয়েছে। আর এখন যেহেতু নিচটা ভারী হয়ে গিয়েছে, উপরের পাতাগুলো পড়ে গিয়েছে। আর এটা দেখুন স্পাইডার, একটা স্পাইডার লাগিয়ে দিয়েছি, সাথে ওগুলোও আছে। তো দারুণ লাগে দেখতে একে। স্পাইডারের আবার ঝুলটা বের হয়, ওটাতেও ভাল লাগে। আর এগুলো, এটা আমার মানে রুমেই থাকতো, অনেকটা লম্বা হয়ে গিয়েছে, চার ফিটের বেশি হয়ে গিয়েছে। এগুলো আমার রুমেই থাকে। আর দেখুন এগুলো ছিঁড়ে গিয়েছে সব, কতগুলো এদিক ওদিক সরাতেই এখন পড়ে যাচ্ছে। ওপরটা যেহেতু নিচটা ভারী হয়ে গিয়েছে, ফুলগুলো হয়েছে নিচের দিকটাতে, সেগুলো এগুলো ছিঁড়ে যাচ্ছে, সরাতেই ছিঁড়ে যাচ্ছে। কেটে আমি সমান করে দিব, এগুলোকে এখান থেকে কেটে সমান করে দেব, আবার একদম টপটার ভেতর থেকে বেরোবে। দেখুন একটা সময় দারুণ লাগতো দেখতে। এই যে ঘাস হয়েছে, রিপোর্ট করে দিব। এটা প্রচুর শক্ত ঘাস, একদম একে রিপোর্ট করতেই হবে, কারণ এই ঘাসটা থাকলে অতটাই ভালো হবে না। খুব সুন্দর লাগে পাতাটা, একদম পাতাটাকে আঙ্গুল দিয়ে যে টিপতে একদম জল বেরিয়ে আসে, ভাল লাগে। এই এইগুলো এখন বেরোবে, মানে এগুলো এখন লম্বা হবে। বড়গুলোকে, আগেরগুলোকে, পুরনোগুলোকে কেটে দিব আমি এখন। আর ওখান থেকে যেটাকে রিপোর্ট করতে হবে, যেখানে দেখছি ঘাস হয়ে গিয়েছে ওটাকে রিপোর্ট করে দিব, আবার লাগাবো নতুন করে। আর যেগুলো এরকমই আছে শুধু কেটে দিব।